আসসালামু আলাইকুম সবাইকে, hope all of you are doing great. হাঁটতে বের হয়ে এখানে কমন স্প্রিংয়ের ডেইজি ফুলগুলো চোখে পড়লো, ফুটে আছে সব এখানে অনাদরে, কিন্তু বিলিয়ে যাচ্ছে অনেক অনেক সৌন্দর্য। তার সাথে আরও কিছু সুন্দর সুন্দর ফুল চোখে পড়ে যায় হাঁটতে গেলে। আর এই ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখলে কিছু আমেজিং জিনিস মিস করবেন। এই জন্য বলছি না লাস্ট পর্যন্ত দেখার জন্য, এই জন্যই বলছি বরঞ্চ আসলেই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। মাঝে মাঝে হয় না, অনেক আমরা অনেকেই আছি পৃথিবীতে যারা অনেক ছোট ছোট জিনিসের মধ্যে খুব খুব আনন্দ পান। আমার কাছে <laughs> ব্যাপারগুলো এমন। যাই হোক, হাঁটতে গিয়ে মনে পড়লো আমার ভার্সিটি লেভেলে, I mean আমি যখন বিবিএ পড়ছি তখন একটা ম্যাগাজিন বের হয়েছিল, ম্যাগাজিন পাবলিশড হয়েছিল ভার্সিটিতে। তো ভার্সিটিতে সব অনেক স্টুডেন্টদেরকে বলা হয়েছে তাদের কিছু লেখা থাকলে, গল্প কিংবা কবিতা কিছু থাকলে তারা জমা দিতে পারে, যাদেরগুলো সিলেক্ট হবে তাদেরগুলো পাবলিশড হবে। তো আমি এমনিতেই আগে একটু লেখালেখি করতাম মাঝে সাঝে, আমার লেখা একটা কবিতা দিয়ে দিলাম জমা, অ্যান্ড ওটা পাবলিশডও হলো। অনেক বছর পরে ওটার কথা মনে পড়লো, ম্যাগাজিনে ওটা পাবলিশড হয়েছিল। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মানে আমি বলে বোঝাতে পারবো না কি পরিমাণ সুন্দর লাগছিল। আমি এই পথটাতে প্রায় হেঁটেছি, কিন্তু এটা স্প্রিংয়ের আগে একরকম, স্প্রিংয়ে এই প্লেসটা অন্যরকম সুন্দর। আমি জানি না ফুলগুলোর নাম কি, ধুতরা ফুলের মতো একটু আম, একটু হালকা হালকা স্মেল ছিল, বাট এগুলো পুরো জায়গাটাতে ঝরেই পড়ছে, ঝরেই পড়ছে। আপনারা সামনে দেখলে দেখবেন পুরো রাস্তাটা মানে এত সুন্দরভাবে ফুলগুলো বিছিয়ে, I mean পড়ে আছে, মনে হচ্ছে যেন গালিচা বিছিয়ে রেখেছে। মাঝে মাঝে মনে হয় যেন শিলাবৃষ্টি হয়েছে, মাঝে মাঝে মনে হচ্ছে যেন স্নোফল হচ্ছে হয়েছে এই লোকেশনটাতে। আজ আর কবিতাটার কথা মনে পড়ে গেল। কবিতাটা লিখেছিলাম, বিষণ্ণতা ছেড়ে ফেলে যখন মলিন মুখেও আনন্দের হিল্লোলে জেগে উঠি, ঠিক তখনই আবার আমায় বিষণ্ণতা আলতো ছুঁয়ে বলে, কোথায় যাও আমাকে ফেলে? যেন এর সাথে আমার কঠিন বন্ধন, আমার সাথে একই সুতোয় গাঁথা। আসলে কি তাই, নাকি আমি সামান্য সুখের দেখা পেলেই সে পরশ্রী কাতর হয়ে আমাকে আবার আগলে ধরে, বেঁধে নেয় আলিঙ্গনে, এ যেন আমার জীবনেরই একটা অংশ। আজ এই পথটাতে হাঁটতে হাঁটতে কেন যেন কবিতার সে লাইনগুলো মনে পড়ছে। এখন আর লেখা হয় না। একসময় খুব লেখা হতো, ছোট ছোট চার লাইন পাঁচ লাইনেরও, কিন্তু কখনো ভাবিনি আমার একটা কবিতা I mean university লাইফে পাবলিশড হবে। ইভেন আমি ভুলেও গেছি, অনেকদিন পর আবার সেই দিনটার কথা মনে পড়লো যখন পাবলিশড হয়েছে। I mean suddenly আমি দেখলাম, খুবই ভালো লেগেছিল। ঠিক এই জায়গাটার মতো আমার ছোট ছোট জিনিসগুলো অনেক অনেক ভালো লাগে। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা এই ছোট ছোট জিনিসেই একটা প্রিশিয়াস ব্লেসিং, প্লেজার খুঁজে পাই। আলহামদুলিল্লাহ, that's enough for the short life, I can say, right? So আপনারা দেখতেও পারবেন, এই যে আমার হাতেই আপনাদেরকে ফুলগুলো দেখাচ্ছি, এত সুন্দর, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। মানে ছোট ছোট অ্যান্ড খুব সফট ছিল ফ্লাওয়ারগুলো, অ্যান্ড খুবই ভালো লাগছিল জায়গাটা। এখানে বসার জন্য বেঞ্চ দেওয়া আছে, ওগুলোতেও পড়ে আছে। জায়গাটা দেখতে দেখতে আমার একটা গানের কথা মনে পড়ল। আব্বুর সাথে, আব্বুর এই গানটা, আব্বুর অনেকগুলো বাংলা গানই আব্বু তখন শোনা হতো। তো যখন টিভির সামনে বসতাম, আব্বু খুব গানের সাথে গুনগুন করে যখন গান ধরতো, আমারও গানগুলো আস্তে আস্তে কেন যেন মুখস্থ হয়ে যেত। ওইরকম একটা গান মনে পড়ে গেল। আমি জানি না বেসুরো গলায় কতটুকু ভালো হবে, বাট গেয়ে ফেললাম। ভাবলাম একটা করলে গেয়েই ফেলি, কি হবে, কমেন্ট বক্স তো আছেই বকা দেওয়ার জন্য, ওখানে লিখেই দিতে পারবেন আপনাদের কমেন্ট।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশে হারা, রব দিশে হারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশে হারা, রব দিশে হারা। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশে হারা, রব দিশে হারা।
ফুলটা আমি হাতে নিয়েও দেখিয়েছি কি পরিমাণ সফট অ্যান্ড সুইট ছিল। So you can get idea. R very soon ইনশাল্লাহ ভিসা রিলেটেড ইনফরমেশন নিয়ে ভিডিও নিয়ে আসবো, বাট তার আগে ভাবলাম এই ছোট লোকেশনটার সাথে কাটানো কিছু টাইম আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে জানাবেন। অ্যান্ড thank you, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমার জন্য। আমি নিজেও মিথ্যা কথা পছন্দ করি না, আর মিথ্যা কথা বলতে বা ফাঁকাফাঁকি ছাড়াটা পছন্দ করি না। এই যে তাই আমার এই কবিতাটার ছবিটাও দিয়ে দিলাম সাথে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।